শীঘ্রই মৃত্যুদণ্ডের রায় আসতে পারে শেখ হাসিনার। এবং সর্বশেষ জানাবো, তারেক রহমানের ভাবমূর্তি নির্বাচনে ব্যবহার করতে চায় বিএনপি, হাওয়া ভবনের মেমোরি বড় চ্যালেঞ্জ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শীঘ্রই মৃত্যুদণ্ডের রায় আসতে পারে শেখ হাসিনার। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দোষী সাব্যস্ত হলে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা মৃত্যুদণ্ডের মুখোমুখি হতে পারেন বলে জানিয়েছে ব্রিটিশ দৈনিক the Telegraph. প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, ৭৮ বছর বয়সী শেখ হাসিনা বর্তমানে Bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারাধীন। অভিযোগ রয়েছে, তিনি রাষ্ট্রীয় বাহিনীকে বিক্ষোভকারীদের বিরুদ্ধে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দেন, যার ফলে প্রায় ১৪০০ জন নিহত হয়েছেন। প্রসিকিউশনের দাবি, দমন অভিযানের সময় নিহতদের মরদেহ পুড়িয়ে ফেলা হয়েছে এবং আহতদের চিকিৎসা থেকে বঞ্চিত করা হয়েছে। তবে শেখ হাসিনা এসব অভিযোগ অস্বীকার করেছেন। জাতিসংঘের মানবাধিকার কার্যালয়ের তথ্য অনুযায়ী তার ১৫ বছরের শাসনের শেষ দিকে ঘটে যাওয়া গণঅভ্যুত্থানে আনুমানিক ১৪০০ জন প্রাণ হারিয়েছেন। এই আন্দোলনের সূচনা হয় ২০২৪ সালের জুলাইয়ে সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধাদের সন্তানদের কোটা ব্যবস্থার বিরুদ্ধে ছাত্রদের বিক্ষোভ থেকে। অল্প সময়ের মধ্যে তা দেশের সর্বত্র শেখ হাসিনার পদত্যাগের দাবিতে বড় আন্দোলনের রূপ নেয়। ৫ আগস্ট ছাত্র ও জনতার গণঅভ্যুত্থানের মুখে শেখ হাসিনা হেলিকপ্টারে দেশ ত্যাগ করেন। একই দিনে ঢাকার একটি ব্যস্ত এলাকায় নিরাপত্তা বাহিনীর গুলিতে অন্তত ৫২ জন নিহত হন, যা Bangladesh এর ইতিহাসে অন্যতম রক্তক্ষয়ী ঘটনা হিসেবে বিবেচিত। শেখ হাসিনার শাসনামলে ব্যাপক ভোট কারচুপি, বিচার বহির্ভূত হত্যা, নির্বিচারে গ্রেপ্তার, নির্যাতন ও গুমের অভিযোগও ওঠে, যার মধ্যে শিশুদের গুমের ঘটনাও রয়েছে। প্রসিকিউটর মইনুল করিম জানান, তাদের দলে রয়েছে ফোন রেকর্ড, অডিও, ভিডিও প্রমাণ ও সাক্ষ্য, যা সরাসরি শেখ হাসিনাকে হত্যাযজ্ঞের সঙ্গে যুক্ত করে। তিনি বলেন, আমরা সন্দেহাতীতভাবে প্রমাণ করতে পারব যে তিনি মৃত্যুদণ্ডের যোগ্য। তার নির্দেশেই এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। আদালত ইতোমধ্যে শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। ধারণা করা হচ্ছে তারা বর্তমানে ভারতে অবস্থান করছেন। অন্যদিকে সাবেক পুলিশ প্রধান চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে জুলাইয়ে গ্রেপ্তার করা হয় এবং তিনি দোষ স্বীকার করেছেন। স্বীকারোক্তিতে তিনি জানিয়েছেন, শেখ হাসিনার নির্দেশে তিনি হেলিকপ্টার ও ড্রোন হামলা চালিয়েছেন এবং প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করেছেন। প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম আদালতে বলেন, শেখ হাসিনা ১৪০০ বার মৃত্যুদণ্ডের যোগ্য।
যেহেতু তা সম্ভব নয়, তাই আমরা অন্তত একটি মৃত্যুদণ্ড দাবি করছি। তিনি আরও বলেন, তার একমাত্র উদ্দেশ্য ছিল নিজের ও পরিবারের জন্য ক্ষমতা চিরস্থায়ী করা। তিনি এক কঠোর অপরাধী এবং তার বর্বরতার জন্য কোনো অনুশোচনাও প্রকাশ করেননি। রোববার থেকে শেখ হাসিনার পক্ষে আইনজীবীরা যুক্তি উপস্থাপন শুরু করবেন, যা আগামী সপ্তাহে শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। চূড়ান্ত রায় নভেম্বরের মধ্যভাগে ঘোষণা হতে পারে। দোষী প্রমাণিত হলে শেখ হাসিনার সম্পত্তি বাজেয়াপ্ত ও নিলামে বিক্রির প্রক্রিয়া শুরু হতে পারে, যা ক্ষতিগ্রস্তদের মধ্যে বন্টন করা হবে। অন্যদিকে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী দাবি করেছেন, বিক্ষোভকারীদের সহিংসতার জবাবে পুলিশ গুলি চালাতে বাধ্য হয়েছিল। শেখ হাসিনা ইতোমধ্যে আদালত অবমাননার দায়ে ৬ মাসের কারাদণ্ডে দণ্ডিত হয়েছেন এবং তার বিরুদ্ধে দুর্নীতির মামলাও চলেছে। তারেক রহমানের ভাবমূর্তি নির্বাচনে ব্যবহার করতে চায় বিএনপি, হাওয়া ভবনের মেমোরি বড় চ্যালেঞ্জ। তারেক রহমান কবে দেশে ফিরবেন এই প্রশ্ন বহু পুরনো। বিশেষ করে গত বছরের ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর এই প্রশ্ন বারবার উঠেছে। বিএনপির নেতারা বিভিন্ন সময়ে বিভিন্ন কথা বলেছেন। তবে সম্প্রতি বিবিসি বাংলার সঙ্গে সাক্ষাৎকারে তারেক রহমান নিজেই জানান, খুব শিগগিরই তিনি দেশে ফিরবেন এবং নির্বাচনেও অংশ নেবেন। এরপর তার ফেরার গুঞ্জনের আরও ডালপালা মেলেছে। স্থানীয় গণমাধ্যম তো বটেই, এমনকি খোদ বিএনপিতেও এমন আলোচনা আছে যে আগামী নভেম্বরে তিনি দেশে ফিরতে পারেন। তারেক রহমানের প্রত্যাবর্তন উপলক্ষে বড় আয়োজনেরও পরিকল্পনা আছে বিএনপিতে। নেতাকর্মীরা মনে করছেন, বিএনপির এই শীর্ষ নেতার প্রত্যাবর্তন এবং সরাসরি নেতৃত্ব আগামী নির্বাচনের মাঠে বিএনপিকে জয়ের দিকে এগিয়ে দেবে। শেষ মুহূর্তে তাকে ঘিরে একটা মোমেন্টাম তৈরি হবে। ফলে তারেক রহমানের ভাবমূর্তি নির্বাচনে ব্যবহার করতে চায় বিএনপি। যখন খালেদা জিয়া ছিলেন তখন তার প্রভাবেই কিন্তু ভোট প্রভাবিত হয়েছে। এখন তারেক রহমান আসবে, জনগণের মধ্যে স্বতঃস্ফূর্ততা আসবে, সুতরাং তারও একটা প্রভাব ভোটের ওপর পড়বে, বলেন দলটির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। তবে সবকিছু যে এমন সহজ নাও হতে পারে সেই বিশ্লেষণও আছে রাজনীতিতে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সাব্বির আহমেদ বিবিসি বাংলাকে বলেন, বিএনপি এবং তারেক রহমানকে নিয়ে ভোটারদের অতীত অভিজ্ঞতা আছে, ফলে এখানেও বিএনপির জন্য চ্যালেঞ্জ আছে। তিনি বলেন, মানুষ বিএনপির শাসনামলটাকে প্রত্যক্ষ করেছে, মানুষের কাছে কিন্তু মোটামুটি তারেক জিয়ার মেমোরিটা এখনও আছে। ওই যে মেমোরিটা, হাওয়া ভবনের যে মেমোরি, মানে বিএনপির বিজয় তাকে কেন্দ্র করে হবে, এরকমটা যদি বিএনপি চিন্তা করে তাহলে তাকে ওই লেগেসি থেকে বের হয়ে আসতে হবে।
এছাড়া তারেক রহমান দেশে ফিরলে তাকে ঘিরে নেতাকর্মীদের মধ্যে বেপরোয়া ভাব চলে আসতে পারে এমন আশঙ্কাও করেন বিশ্লেষকদের কেউ কেউ। বিশেষ করে নির্বাচনের অতীত ইতিহাস বিবেচনায় বিএনপি জয়ী হতে যাচ্ছে এমন ধারণা আছে অনেকের মধ্যে। সেই ধারণা থেকেই ব্যবসায়ী, সিভিল সোসাইটি, প্রশাসন সহ বিভিন্ন খাতের নেতাদের মধ্যেও বিএনপির দিকে ঝুঁকে পড়ার সম্ভাবনা আছে। তারেক রহমান সেটা কিভাবে সামলাবেন সেটাও দেখার বিষয়। যদিও রাজনীতির এত সব জটিল আলোচনায় না গিয়ে বিএনপির তৃণমূল আছে তারেক রহমানের অপেক্ষায়। নেতাকর্মীদের একটাই জিজ্ঞাসা, তারেক রহমান কবে আসবেন? মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার ইসাপুর ইউনিয়ন বিএনপির কার্যালয় গত সোমবার সেখানে গিয়ে দেখা যায় নেতাকর্মীদের ভিড়। অফিসের ভেতরে চলছে বৈঠক, কার্যালয়ের সামনে এবং ভেতরের দেয়ালে বড় করে টাঙানো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ শীর্ষ নেতাদের ছবি। দলীয় আলোচনাতেও তারেক রহমানের নির্দেশনায় পৌঁছানো হচ্ছে নেতাকর্মীদের কাছে। এছাড়া যেসব সম্ভাব্য প্রার্থী চেষ্টা করছেন নির্বাচনে দলের প্রার্থী হওয়ার, তাদের প্রচারণাতেও গুরুত্ব পাচ্ছে দলটির শীর্ষ নেতার ছবি। সব মিলিয়ে দলের সকল কার্যক্রমের কেন্দ্রবিন্দু তারেক রহমান। এখন আমাদের নেতা কর্মীদের একটাই জিজ্ঞাসা, তারেক রহমান সাহেব কবে আসবেন? বলেন সিরাজদিখান উপজেলা বিএনপির উপদেষ্টা আব্দুল কুদ্দুস ধীরন। খোঁজ নিয়ে দেখা যায় সিরাজদিখানে বিএনপির অন্তত ৫ জন নেতা আগামী নির্বাচনে মনোনয়ন প্রত্যাশী। প্রত্যেকেই চেষ্টা করছেন যার যার অবস্থান থেকে। এলাকার সবখানে সম্ভাব্য প্রার্থীরা নিজেদের ব্যানার ফেস্টুন লাগিয়েছেন। এই যে এতজন প্রার্থী, এর সমাধান করবেন তারেক রহমান। না হলে কেউ কারো কথা শুনবে না। আর উনি যখন দেশে আসবেন সেটা এমনিতেই নেতাকর্মীদের আরও চাঙা করবে, দলের ভেতর সবার মধ্যে ঐক্য সৃষ্টি করবে। নেতাকর্মীরা সরাসরি তার নেতৃত্বে কাজ করতে চায়। আমরাও চাই আগামী নির্বাচনে মনোনয়ন থেকে সবকিছুই তিনি দায়িত্ব নিয়ে পরিচালনা করবেন, বলেন সিরাজদিখান উপজেলা বিএনপির উপদেষ্টা আব্দুল কুদ্দুস ধীরন। বিএনপির জন্য কেন গুরুত্বপূর্ণ? তারেক রহমান দেশের বাইরে আছেন ১৭ বছরেরও বেশি সময় ধরে। এর মধ্যে ২০১৮ সালে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া কারাগারে গেলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নেন তারেক রহমান। বলা যায় তখন থেকে দলটির শীর্ষ নেতা হিসেবে দেশের বাইরে থেকেই বিএনপিকে পরিচালনা করতে থাকেন তিনি। ১৭ বছর পর নতুন পরিস্থিতিতে এখন তার দেশে ফেরার কথা নতুন করে আলোচনায় এসেছে। চলতি মাসে বিবিসি বাংলাকে দেওয়া তারেক রহমানের এক সাক্ষাৎকারে তিনি নিজেই শিগগির দেশে ফেরার কথা জানিয়েছেন। তবে দিনক্ষণ নির্দিষ্ট না হলেও খোদ বিএনপিতেও জোর গুঞ্জন আছে আগামী নভেম্বরে তিনি ফিরতে পারেন। নির্বাচনের আগে তার দেশে ফেরা নিয়ে দলটির ভেতরে কয়েক ধরনের মূল্যায়ন আছে।
এক, তার প্রত্যাবর্তন দলটির জন্য নির্বাচনে জয়ের মোমেন্টাম তৈরি করবে। দুই, একাধিক মনোনয়ন প্রত্যাশী থাকায় আগামী নির্বাচনে দলের প্রার্থী হওয়া নিয়ে দলে যে বিভক্তি বা অনিশ্চয়তা আছে সেটা দূর হবে। তিন, তার সরাসরি উপস্থিতি নেতাকর্মীদের চাঙা করবে। চার, বিএনপির দেরিতে নির্বাচনের প্রস্তুতি শুরু করায় আর জামায়াত আগে ভাগে শুরু করায় বিএনপির যে প্রস্তুতির ঘাটতি আছে সেটা কাটিয়ে ওঠা যাবে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ বিবিসি বাংলাকে বলেন, খালেদা জিয়ার মতো তারেক রহমানের উপস্থিতিও নির্বাচনে একটা প্রভাব রাখবে। তিনি বলেন, তারেক রহমান যখন বিভাগীয় শহর এবং জেলা শহরগুলোতে যাবেন, সেখানে সমাবেশ করবেন, তখন তো এটা বিরাট ইম্প্যাক্ট তৈরি করবে, যেটা নির্বাচনের জন্য সহায়ক হয়ে দাঁড়াবে। যখন খালেদা জিয়া রাজনীতিতে সক্রিয় ছিলেন তখন তার প্রভাবেই কিন্তু ভোট প্রভাবিত হয়েছে। এখন তারেক রহমান আসবেন, জনগণের মধ্যে স্বতঃস্ফূর্ততা আসবে, সুতরাং তারও একটা প্রভাব ভোটের ওপর পড়বে। সেই ভোট দিয়ে প্রার্থীকে বের করে নিয়ে আসার ক্ষেত্রে আমার মনে হয় অনেক প্রভাব থাকবে। ফলে তারেক রহমানের দিকে যেমন দল তাকিয়ে আছে, তেমনই তার ফেরার দিনে বড় আয়োজনের পরিকল্পনাও আছে। সেদিন কত মানুষের জমায়েত হবে বলা কঠিন। তাকে এয়ারপোর্ট থেকে বাড়িতে নেওয়া পর্যন্ত যে সিকিউরিটি দেওয়া প্রয়োজন সেটাও আমাদেরকে ভাবায়। সব মিলিয়ে এটা একটা বড় ঘটনা আমাদের দল এবং দেশের জন্য, বলেন ইকবাল হাসান মাহমুদ। তারেক রহমানের ফেরা এবং হাওয়া ভবনের মেমোরি। তারেক রহমান দেশে ফিরলে যে নির্বাচনের মোমেন্টাম বিএনপির দিকে ঘুরে যাবে তেমনটা আবার নাও হতে পারে বলে মনে করেন বিশ্লেষকদের কেউ কেউ। এর বড় কারণ হচ্ছে Bangladesh এর নির্বাচন রাষ্ট্রপতি কেন্দ্রিক নয়, বরং সংসদীয় পদ্ধতির, যেখানে 300 আসনে 300 প্রার্থী থাকে। ফলে নির্বাচন আসন ভিত্তিক প্রার্থীর ব্যক্তিগত ইমেজ এবং যোগ্যতাও প্রভাব ফেলে। এছাড়া স্থানীয় রাজনীতির নানা হিসাবও থাকে। একজন নেতা তো আর একাই 300 আসনকে রিপ্রেজেন্ট করতে পারবেন না। তবে হ্যাঁ, উনি যদি ওনার ইমেজ কেন্দ্রীয়ভাবে তৈরি করতে পারেন, সেটা সাধারণ মানুষ যদি তাকে রিড করতে পারে যে he is a good leader. তবে হ্যাঁ, উনি যদি ওনার ইমেজ কেন্দ্রীয়ভাবে তৈরি করতে পারেন, যেটা সাধারণ মানুষ যদি তাকে রিড করতে পারে যে he is a good leader, তাহলে এটার একটা ইম্প্যাক্ট পড়বে, বলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও রাজনীতি বিশ্লেষক সাবির আহমেদ। বিশ্লেষকরা বলছেন, বিএনপি এবং তারেক রহমানকে নিয়ে ভোটারদের অতীত অভিজ্ঞতা আছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।